উত্তর দিনাজপুর জেলার ইটাহার পঞ্চায়েতের শুলিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয়ে পানীয় জলের দাবিতে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের আটকে রেখে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। বিদ্যালয়ের পক্ষ থেকে অভিভাবকদের সঙ্গে যে মিটিং হয় তাতে অভিভাবকরা বিদ্যালয়ে পানীয় জলের ব্যবস্থা নেই কেন সে বিষয়ে প্রশ্ন করে সদুত্তর পাননি। এর প্রতিবাদে বিদ্যালয়ের গেটে তালা মেরে আটকে দেন শিক্ষক শিক্ষিকাদের। তাদের অভিযোগ, বিদ্যালয়ে দুটি নলকূপ থাকলেও দীর্ঘদিন সেগুলি অকেজো।
আমরা তো বলছি আমরা চলে যাবো, আমরা তো এখানে একটা কোনো টিউবওয়েল নাই এবং কি কোনো বাড়িতে টিউবওয়েলের জল নাই, আমাদের মার্শাল বসা।
তালা মারছি, আমাদের বাচ্চাদের স্কুলে আসে জলের সমস্যা।
কেন স্কুলে কল নাই?
না, কল আছে, ভালো নেই, এক বছর হয়ে গেল প্রায় জলের সমস্যা।
রান্না করে তাহলে?
বাইরে থেকে জল এনে রান্না করে, আর যখন বাচ্চাদের পায়খানা পেশাব পায় বাড়ি বাড়ি দৌড়ায় যায় পায়খানা পেশাব করতে।
বিদ্যালয় পরিদর্শক বিপ্লব বিশ্বাস বিষয়টি নিয়ে পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়।
গার্জেনরা আমাদেরকে গাল দেয়।
আমি একদিন ডেকেছিলাম, রাঁধুনিরা ডিস্টার্ব করছে, রান্না করব না, ওদের বারবার বলে বলে অনুরোধ করে করে রান্না চালিয়ে যাচ্ছি। আমি ভাবলাম একটা মিড ডে মিল বন্ধ করে দেবো, চাপটা আমার উপর আসবে, তাহলে আমি একটা গার্জেন মিটিং করি, ছাত্রছাত্রীর হাজিরা প্লাস সামনে মূল্যায়ন হবে সামনে মাসে, আর হচ্ছে মিড ডে মিল সংক্রান্ত এবং বিবিধ, তা সব আলোচনা হয়ে গেছে। মিড ডে মিল সংক্রান্ত যখন আলোচনা করতে যাচ্ছি তখন গার্জেনরা বলছে জল নাই কেন ওইটা আগে বলেন।
এই প্রবলেম তো মাঝে মাঝে হয়ে আসছে, কারণ এখানে অ্যাকচুয়ালি এরিয়া অনুযায়ী জলের সমস্যা রয়েছে। প্রায় স্কুলেই কম বেশি জল অল্প করে পড়ছে বা এরকম প্রবলেম কিছু কিছু স্কুলে আছে। তো এটা বিডিও স্যারকে জানানোও হয়েছে কয়েকবার। তো কয়েকবার হয়তো সারি, একবার হয়তো সারিয়েও দিয়েছে, কিন্তু কাজ হয়নি নাকি?
সারিয়ে দেয়, আবার পনেরো দিন পরে নষ্ট হয়ে যায়।
তো এটা এমন একটা পরিস্থিতি, এটা পুরোপুরি হয়তো মনে হয় তুলে নতুন করে বসানো মতো। তো যাই হোক, বিডিও স্যারের সঙ্গে আমি কথা বলেছি, উনি বলেছেন যে দু একদিনের মধ্যেই উনি পিএইচই দপ্তরের সঙ্গে কথা বলেছেন, হয়তো উনি ব্যবস্থা করে দেবেন এটা।